বেঞ্জের হাল হইতে পারে নাই, এর মধ্যে গেছে এখান দোকানটা ঠাপান শুরু হয়েছে। ও যেরকম ঠাপায় এত বোঝেন বাহে বসে কাল এরকম ঠাপাইছে। কইয়ে শেষ করতে নেই, এত রাগ ওঠে, তাও কইতে গেলে মেজাজ ওঠে তাল গাছ। এ বুড়ি হলো, এ একটা পান লই আয়, তাড়াতাড়ি আয়। কয়টা গরু আছে, সে গরু কাটাও আমার বান্ধা লাগে। হ্যাঁ এত কাম, এ কাম ওগুলো ইয়াড়া বান্ধে। এ আইসো, আও না কেন তাড়াতাড়ি, দেখছো তামসাটা।
এলন আপনার পান। কি হয়েছে বললাম কে তো সিধে সিধে হরেন কে?
এতকুন লাগাইতে একটা পান লইয়া।
ধর্ম কি এটা তো বানানো লাগবে মোর।
এ এই যে এতকুন লাগে পান বানাইতে। হ্যাঁ
কে আমি কি মনে হয় মুই কেউ খুললে লাং আর একটা লই বই রইছি। কে পান বানাইতে সময় লাগে না? খালি আমি আল্লাহ আল্লাহ সিধে সিধে হরেন কে? আমি কি কোনো ঘরে কাম হই না? আমি সব কাম হরেন। বেনের সময় উঠি কলে পানি আনা লাগছে, এইবার উড়ানে গোবর দেওয়া লাগছে, রস নামাইছে সেই বেটা সেই রস জাল দিছে, এবার সেই এরপর আমের যে বুড়ে বাসে মতিন, এই বুড়ে বাসে যে মতিন, এই যে মুতো গন্ধ, সেই মুতো খাতা পর্যন্ত আমার ধোয়া লাগে। কি মনে হয় না?
এ আরে তোর এই এত কষ্ট আমার হইনি এককালে মন চাই তোর ঘরে হওয়াইতে কামগুলো সব আমি করি এককালে আমার, তুই আমার চোখ খুললে দে চোখ। আয় দাঁড়া একটু দাঁড়ায়।
না থাক, কেন আমি আমের যখন ভুল বলতে পারছেন তাইলে মুই যাই করে।
না হইনি যেটা দাঁড়া একটু কথা আছে আমার। নো ওরে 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 উড়ি ওরে উড়ি। হ্যাঁ হ্যাঁ কেমন কেমন হে বিড়ি দৌড়িল কে, দৌড়িল কে করে আমার লাগে একটা ই শুরু হচ্ছে কথা কইলে এই এরপর দাম দেয় না কেউ। ভূতের কথা কই নি ভাইয়া, মান সম্মান নাই বুঝি আমার কোনো। একটা পোলা পালি না জান, একটা ঝোলা পালি ঝোলা। বুড়ি বুড়ি রে কইলে বুড়ি হনে না আমার কথা কোনো দাম দেয় না কেউ। হ্যাঁ কি পাইছে রে পাইছে
ওকে আব্বা, আমার অবস্থা ওভাল কিয়া?
কি ভাই অবস্থা মোর, তোর অবস্থা কি হইয়ে কর।
মোর অবস্থা দিয়ে তো হেড আমার দরকার আছে। আমি বুড়া ওনার চরিত্র কি ঘুরলে খান নাকি? আমার ক্যারেক্টার দিয়ে লুচ হয়ে যাওয়া দিস.
এবারে এ মুই তোর বাপ, মুই তোর বেআইটা কথা বার্তা কিরকম কর সাবধানে কইস।
তো বিয়াই বস করে আমার লাগে তুমি হরতেও আছি না, আমি ওই নিচের দিকে চাই দেন আপনি।
কি দিছে দেখছা মুখা কেমন লঙ্গি কি কবল ভালো পাঞ্জাবি দিয়ে না একদম গেলে মান সম্মানটা সম্মান সব।
হ্যাঁ ওই স্যার তাড়াতাড়ি করে গিয়ের মেয়ের ভাষায় গেলেন, বুড়ো মানুষ অত তাড়াতাড়ি করা লাগবে না। সাপে তো ভালোই ফেনা ধরে এখনো। যাই হোক, ওরকম কথা বলতে আসি না, বলতে আসছি মনে করেন যে খালেক চেয়ারম্যান মোটরসাইকেল মার্কা পাইছি, হ্যাঁ আমরা সন্ধ্যায় দেওয়া করতে কইছে।
কেটা ওই খালেক কে? হ্যাঁ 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 2 দিন দরকার না খাই ঘরে হইয়ে থাকবো তো তুমি খালিকের দ্বারা যাব না, ওরে দিমু ভোট আমি।
হ্যাঁ
হ্যাঁ মানু আর বিশ্রী পায় না।
তো হ্যাঁ ভোট দেবেন না? হ্যাঁ আমার পানি মারছে কুমি দিয়ে, আমের দেখলে তো লম্বা সালাম না, আমেরই মারে আগে।
হয় এই যুগে একটা খালি সালাম দিলেই হয়। হ্যাঁ এই যুগে ওই মোথার ব্যাপারই ওরে ওরে কয়টা পাতা দেয়? 3 সাইডে পাতা দেয় ওরে। এই আগের ফির যে সময় খালিককে চেয়ারম্যান হলে ওর 3 সাইডে পাতা দিছে। আর আমার জিজ্ঞাসা নাই যে আমার পাতা লাগবে নাকি, বুড়া মানু আপনি। আর ওই মোথারে 2 লাখ টাকা আমি ক্যাশ দেখছি, সেটা 1.5 লাখ টাকা কমে থাকতে পারে। এই ওরা যদি বাতা দিতে পারে তাহলে আমার দেবে না কা? ওর পিছনে ওর ভোট, হ্যাঁ হেগু স্বপ্নে দেওয়া লাগবে না।
ওকে আব্বা, আমার মাথা কি ঠিক আছে? মাথা খারাপ এমন কথা কনকা। ওই মোতার কাকু হে প্রতিবন্ধী মানুষ, হে পাওয়ার যোগ্য, হে পাওয়ার যোগ্য দেখে হারে দেয়। আমার কি বল শক্তি কোন হান্দে কম আছে? বেন্যের সমাজে খাইতে পাক্কা মারছে না, যদি মোর গাপাসাই পারতো মোর কিটির পজিশন যেতে লড়িয়া। আমি আবার ওই টাকা পয়সার কথা যে কন 2 লাখ টাকা হেবারের আছে, আমার কি কোন হান্দে কম আছে? 6 কানি জমি আছে আমের, হেবারের তো 5 বছর খোলাও নাই ঠিক মতো। আর আমি যে শানু চেয়ারম্যানের পিছনে ঘোরেন, আমের হেবাটা দিস কোন কসুর? হ্যাঁ হ্যার পিছনে ঘুরে লাভ হবে কি আমের?
না দিও, ভোটের সময় তোকে একটা টাকা টোয়া দেয়। হ্যাঁ তুই কি বুঝবি এই মজা?
ওরে কপাল করে টাহার লাগিয়ে দেশের উন্নয়ন স্যার না, আমি কি বুঝলাম না, আপনি রাজাকারই মেলা হচ্ছে।
এ এ তুই কি মোর পোলায়?
হ্যাঁ এককালে খারাপ কর নাই, মোরও কেমন জানি সন্দেহ হয়, কইতে রে মায় মাঠে জিজ্ঞেস যাই আমি।
এ সোপ এ ফির খালি কি নির্বাচন মুই করবো না, আর তোরাও করতে পারবি না। হ্যাঁ হ্যাঁ
কেডা আম্মের মন চাইলে আম্মে হরিণ, মায়ও করবে খালেক চেয়ারম্যানের নির্বাচন, মুইও হরমু, তো পারলে যেন কেউ ঠেহায়।
এ কথা কম কবি কই দিলাম। এ ফির শানুদার গেলে কয়টা পাম তুই জানো? হ্যাঁ মোর একটা ভোট আছে, এইবার বুড়ির একটা ভোট আছে, তোর একটা আছে, আবার মাইয়া লাই দিলে 9টা ভোটার কথা 20-25টা ভোট হইবে না?
ও কি আব্বা, আমি পোলাপান মিলিয়ে দিলেই হয় 12টা, আমি 20-25টা কন কি বল? গোপনে কি সংসার আরো একটা আছে নাকি আপনার কোথাও?
হ্যাঁ বেটা ওর হৌর হাউরি আছে না, আবার জামাই আছে বেটা, মিলি মিলি 20-25টা হইবে না?
হ্যাঁ হয়, যাই কইছে আম্মের হ্যাঁ ভোট আনতে জম্মের দেওয়া দিয়ে দেবে আনে, আর রাজাকারই মেলা হচ্ছেন দিন দিন। আমি আসলে
থাক তাইলে এবার হাউরি গোতা বাদ। তাই ওই বাড়ি যে 12 জন আছে, মাথা কিস্তি 1000 টাকা দেবে না? হ্যাঁ তো 12,000 টাকা পাম কি কো?
পান কই আমি 12টা ভোট, আমি ও চিনতে হচ্ছে ভাও ঘুম খুয়াইয়েন না, মনে করেন যে খালেক চেয়ারম্যানের পিছনে যে মোরা নামছি কয় মায় কই ওনার মূল দেখি ছাড়মু, আমের তো আমি বুঝবেন।
এ মুই বুঝবো কি আয়? এ মুই বুঝবো কি? এ তোরা মোর ভাত খাও না, এ মুরগার ভাত খাও না, এ তোকে জন্ম দিস কেন? সমাজ দিয়ে সমিতি জন্ম দিস না জন্ম মুই দিছি? হ্যাঁ যা কম হেই শুনবি, বোর্ড আমি সানুদার বেশি চালাইছি সোজা কথা।
এ শেষাই তোর না বেশি, আমি কি আর ফাঁসি যাবি বুড়ো মানুষ আসছে তারা এবার ব্যাখ্যাত করে বই করবেন না নাই। ওর নাম সি এবার খালেক মিয়ার পিছনে হ্যাঁ রে ওই দিয়ে স্যার আমি জেহর আমি হরি আমি বললে
এ শালার পর শালা তুই কথাটা কি কইলি? আয় এ তুই কথা কিরমের কথা, তুই খাও কারতা, তুই কার পাখাও?
আবার রিল্যাক্স Relax রিল্যাক্স রিল্যাক্স।
relax relax আর লইতে খালি। আজ বাইসে গেলি তুই লগিয়া তুইটার নামে মামলা হইছে, তোর ফিরে পাই লই আমি। আজ বাড়ি আজ যাবি না দৌড়িয়া লই বাদ দি মনে বরিয়া।
এ বেড়া, এই কামটুকু হলো আজকে তোমার মনে গুছান লাগবে, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হইলো যাইয়ে, তুমি যদি কামের ভিতরে কোনো কথা বলো তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার টাকা কিন্তু অটোমেটিক কাটিয়ে নেওয়া হইবে তোমার অ্যাকাউন্ট থেকে।
ওকে কাকু, এটা কেমন কথা কইলেন আমি? এই কামের মধ্যে যদি মোটেও কথা না কই তাহলে কথা প্যাডের মধ্যে পৌঁছতে যেই পরিমাণ গন্ধ বাইরেইবে, এই হাতে তো আপনিও কেন ঠিক পারবেন না।
আরে কিন্তু তোর জানি কয়টা দেওয়ার কথা কইলাম আমি?
কে 500 টাকা একা?
450 টাকা পাবা তুমি এখন।
ওকে, এটা কেমন কথা হইলে কাকু?
400 টাকা।
এই হালার ফালার এই কামে আইতে করলে কি কাজ হালার ফালা কথা না কই খালি কামার দিতে ওখানে টাকাই কমাইতে।
হ্যাঁ বেড়া, মনে মনে যে কইছো আও গুলো শুনছি, টাকা পাবি এখন 350 টাকা। হালার ফালা তুই দিয়ে এবার খেজ দিয়ে চাও, তুই খেজ দিয়ে চাইলেও কোনো এত কোনো টাকা কমবে, এখন পাবি 300 টাকা। হালার ফালা তুই তো মোর চেনই নেই, মুই জোলার কাজটিয়া।
চেয়ারম্যান সাহেব দেন তো এক করতে যেন ধান খায়।
আমার বেটা নির্বাচনের টেনশনে যায় হুতে বাইরে ও আইছে গৌছে ধান খাইয়ে দেখ। আরে আল্লাহ, বেটার কষান ধান খাই দিই। এ যাই হোক, আজকে কয় নাম্বার আইছে?
আজকে 8 নম্বর আইডিস মোরা।
টেনশনে সব কিছু ভুললে। যাই হোক, কালকে 7 নাম্বার যাম বুঝো। আজকে এই অর্থটা একটু ভালো মতন বুঝাই টুঝাই মানুষের ভোট টোট একটু চাইতে হবে বোঝো, কিরম চাওয়া লাগে এত বোঝো।
পাদুর একাল দুলো নেবেন, পাদুর দুলো নেবেন সবাই।
দূর বেটা, আমি চেয়ারম্যান মানুষ।
ভোট দেবেন সবাই।
হালার হালা বইলাম এইখানে কি বেল কাম নয় রে, কথা কও বাবু, কথা কইলি তোর টাকা কমবে। হালার ফালা কাম হর, তুই তো মোরে চেনই।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
এই শালার পর শালা, টাকা যে কয়টা আছে সে কয়টা হয়েছে, তুই সালাম কি তোর সালাম দিছে আমার, তুই সালাম তুই লই যাও কায় আজ লিমিট রুমা। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কি হয়েছে, কি ঘটনা খুললে কম দিয়ে কি হয়েছে?
ও কি চাচা, আপনি এত খেজা কিছু হলেন কি লিগে? আপনার দান বাবা আটা মিলেই।
আমার হাতে বাজান তোমার হাত মিলিয়ে লাগবে না, আমার হাতে বাজান কাদা।
কে কি হইছে? ওয়াতে সমস্যা নাই, খেত খামারে কাজ করেন এই কাদা লাগলে অত কোনো সমস্যা নাই, আপনার দেন বাবা আটা মিলে। তা শুনছেন তো চাচা, এই ফেক আবারও আমনে গো মাঝে চেয়ারম্যানে নির্বাচন করতে চলে আসলাম, আমনে গো খেদমত করার লইয়া আমি আবারও আমনে গো মাঝে হাজির হইলাম। তা শুনছেন তো বাবা, আমি গত ব্যাজের আগের ব্যাজে আমনে গো এই এলাকায় চেয়ারম্যান আনলাম, এই রাস্তাটা করলাম, এই মাতবার বাড়ির মধ্যে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটায় মাটি ফেলাইলাম, মির্দাবাড়ি মসজিদে টাচ করে দিলাম, এই নানান ধরনের উন্নয়ন তো আমি করছি এত জানেন বাবা। যদি আমের মনে কয় আমারে আবারও আপনাদের মাঝে নির্বাচনে জিতে ইয়ে চেয়ারম্যান ইয়ে হেইয়ে পার আপনি সেবা যত্ন করার একটা সুযোগ দেবেন, তাহলে বাবা একটা ভোট দিয়েন, একটা ভোট দিয়েন বাবা। আমার মার্কা কিন্তু মোটর সাইকেল।
হ্যাঁ বুঝছি আমি।
তাই কাকু বলছেন যখন, তাই খেয়াল রাখেন বাবা, মার্কা কিন্তু মোটর সাইকেল।
যার সময় পাদুর দুলো নেবেন নি?
তোরে দিব ভোট? আরে হালার বহালা, তোরে ভোট দিলে তুই তো চেয়ারম্যান হবি না, তোরে ভোট দিয়ে ভাও ভোটটা বসাবো আমার। হালা উগার
হ্যাঁ কাকু, আমি হ্যারে ভোট দেবেন না? হে কত সুন্দর এই রাস্তা করছে, এই কান রাস্তা করছে, এইগুলো কইলে হ্যারে ভোট দেবেন না, দেবেন কারে ভোট? আমি
হ্যাঁ বেটা, তার আরে ভোটটা দিমু কি বলমু যায়? হ্যাঁ বেটা, ও হালার বহালা মোর লাগে আটটা মিলাইলে আটটা কাল খালি তুই একটি গেলে কি বলি? আরে আরে ভোট দিমু রোমা হরতে আমার বাড়ি প্রায় 70টি ভোট।
কখন কি আমার বাড়ি 70 ভোট আইলে কমি দিয়া?
এবার তুই কথা কি বিল কবে, 70টি ভোট হবি না কেমন কথা? আমার গোষ্ঠী গেতে মিলাইলে পরে 70 প্লাস ভোট হয়ে যায়। ও আমার নর্মালি 30,000 টাকা তো হাতের মধ্যে হান্দাই দিয়ে যাইবে। তার আর কি বিল ভোট দিব? টাকা দিল না কিছু না। আরে ভোট দিব না, আরে ভোট দিব অনেক কইলাম না, বুড়ো মানুষ বুড়ে মাথায় দিয়ে আইছি, মুখ খারাপ করতে চাইনি আমি।
থাক কাকু, মুখ খারাপ করা লাগবে না, আমার যে মুখ ওই পাদের সাথে বেশি গন্ধ হয়। হালার হালার যে রুমের কাজটা এই রুমেরটা হারলো, ওর তার কিটা কামে আইতে কইলে মোর হেইয়ে কইতে পারি।
এই বেটা খুললে এদিকে আস্তে আস্তে আড়োগা। আন কি এলাকায় মহিলা টহিলা নামাইছো? আন ওই মহিলা এলাকায় নামাইতে হইবে, নাইলে এই ভোটাইবে না। এখন মহিলাকে দেখতে হইলে আজকাল পোলাপানে ভোট দিলে মহিলাকে দেখ।
মহিলা হ্যাঁ যে আমের মহিলা নামাইছি একাল 50 জনের কমাইবে না একটাও। আর মহিলা এমন গাগুর গাগু কি পেলে আর মনে করেন যদি হ্যাগোদার যদি কোন রকম যাইয়া কইতে পারে বোর্ডের কথা, হ্যাঁ তো মনে করেন হ্যাঁ জামাই বললে যাইবে, হ্যার পরে মনে করেন আম্মেরে বলবে না।
এই কথা এই নে বইয়ে কইছো, অন্য মানের দ্বারা বই কবচন হেলে কিন্তু এই জুতারাও তাই গেলাম। আল্লাহ দি সামনের দিকে যা, এলাকাটা একটু ঘুরিয়া দেখ দি, খোঁজ খবর রাখবি। নির্বাচন আইছে গলায় গলায়, ওদার ওই ফলনা তাবারিকে গহিনে আবার একটা বলে উঠান বৈঠক, এ জায়গায় যাওয়া লাগবে, ঝামেলা আছে চারিদিকে।
বন্ধু তুমি ভরা নদীর জোয়ার বাটা না, ঘনে ঘনে ঢেউ আসে তুমি আসো না।
আল্লাহর বহালা আবার গান, এই গান গেলে টাকা গুলো গান গেলেও কমবে।
কি হালার বহালা।
ও চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরে বাবা তুমি আইছো বাবা, খারাপ দিয়ে হয়নি ছাই হুক না খারাপ, হুক না খারাপ, কাদা কোদা লাগবে আর গায়ে।
সমস্যা নাই, কাদা তো আমার তো মনে হয় আমি কাদায় গই রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা না থাকলে কোনো বিষয় না। ওরা এখন বিষয় তোমার খবর দেখি, তোমার তো দেহেই নি এলাকায় তো আইনি আমাকে তারে।
আর বিভিন্ন কাজে আন জড়াজড়ি তো না, আবার নির্বাচন আইছে, হ্যাঁ তো জানিনি। তার বাড়ির এসব কথা থাকবে, আমি বাড়ির চাষি আছে কেমন?
আছি হেটার কথা কইনি, ওটা গেছে ডেট ওভার হইয়া রোমাটা আগদে মরতে গেলে হেকারও লাইট ধরা লাগে আমার এখনো।
আর বয়স হয়ে গেছে না,
আরে বেটা হেইতেই তো কই, আমার মন চায় আমার একটা নতুন একটা বিয়ে হরি, কিন্তু আমারও তো একটু বয়সটা বাড়ি গেছে দেখি বিয়েটা হতে পারি না। যদি তোমার ওই মাঠের কি খবর, মাঠে ভোট আদি আছে কিরকম তোমার, বুঝো কি পজিশন কি ভালো তোমার?
মাঠ হইলে ফুল ফাঁকা, এখন খালি গোল দিলেই হয়। আর বিগত 5 বছরে কি কাজ বাজ করছি না না করছি এত সবচেয়ে আপনি জানেন ভালো।
হ্যাঁ
এই যে এই রাস্তাটা, এটা তো আমার এই করতে চাইলাম এই রাস্তাটা, হাইয়ার পর ওই কান রাস্তাটা সেটাও তো আমি করতে চাইলাম।
হ্যাঁ হ্যাঁ
হাইবার ওই মুন্সিবের যে মসজিদটা, ওটাও টাইস করতে তো আমি চাইলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার মাঝে মাঝে কথা কই, সব কথা আমি কব নাকি?
হয় আমি তো করতে চাইলেন, বিগত 5 বছরে বহুত কিছু করতেছেন।
সবই হরতে চাইলে আমার হলে কিচ্ছু হরতে পারে নাই।
আহা, এর ফাঁক তো আমি করবো, যা যা কইছি ঠিকই আমি করবো। এই যে রাস্তার কথা কইছি আমি রাস্তা ঠিকই করবো, মসজিদের কথা কইছি না আবার ঠিকই করবো, যা যা কইছি আর ভিতরে ভুলাইবে না। এই প্যাট এখন তো দেওয়া 2 ইঞ্চিটা, এটা এই 6 7 ইঞ্চি হইবে নর্মাল।
ও ঠিকই কইছে, আমার এই পেয়াটি বেরবে খালি, আর ওই উন্নয়ন সহ দেওয়া লাগবে না এলাকায়। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝি কিছু বুঝি না।
এত কথা কও তোর কথা কইলি কোন কথা টাকা করলো তোর কমে যাইবে, এই বুদ্ধি হইলে কথা কইস তুই। তুই ফেটের কথা কইছ না আবার তো 300 টাকা করলাম না 250 টাকা পাবি। বাবা তুমি এদিকে আও, তোমার লোক কথা কইলে।
কাকু তো 8টা দেন, 8টা একটু বাড়ান। আর ওই চাষিরে লইয়া আইয়ার পর ওই সেমাই টেমাই খাইয়ে না, আর ওই আশেপাশে একটু খেয়াল রাখি।
হ্যাঁ তোমার টেনশন করা লাগবে না, এলাকায় তুমি চেয়ারম্যান, তোমার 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 পরিবার যদি কেউ হয় হ্যাঁ দেখবো না আমি দেখবো না, এলাকার ভোট সব তোমার।
আর ওই খালি কি আছে না, আর হিস্টোরি সবাই জানে না, ওইলে যাইয়া আর বাহে হইলে আগে ওই মলম বেচতে, তা আমার এক কুচকি খাবরি হয়ে গেল।
হ্যাঁ
তা ওই খাবরি হওয়ার পর আর বাইরে যাইতে আমি মলম কিনছি, সেই ইতিহাস কিন্তু আমি তো করছি না, তুমি কিছুটা জানো।
হ্যাঁ আমি জানি না বাবা, ও খালিক কি আবার ও খালিক কি ধর্ম সাথ আবার ভোট দেবে কেটা?
ওই যাই হোক একটু খেয়াল রাখবেন।
ও হ্যাঁ হ্যাঁ খেয়াল রাখ, আমি খেয়াল রাখবো না রাখবে কেটা? মেইন বিষয় হইলে টাকা, যে দেবে টাকা ভোট পাইবে সে, মেলে মিলুক না মেলে না মেলুক। সেই পোলাটা হইবে না হইবে কেটা? ওই খালিক কে? হ্যাঁ এই পোলা কত সুন্দর ভালো পোলা, আর খালিক কে আমার একটা থুই গেছে খালি, ও বোঝে রোমা। এবার তুই কামার কামার, আমি আইতিস বাড়ি বাড়ি দিয়ে আই, কথা কথা কবি না কেউ লাগে, আমি বাড়ি দিয়ে কাম আছে আমার।
আরে হালার ফালার পুরা, হ্যাঁ আর কদিন পর যাবি কবরে। একটু ভালো আ, ভালো আ। এখনো টাহার পিছনে খোটে, টাহার পিছনে ভোট দেবে। আরে আরে ভালো মানুষটা কত সুন্দর রাস্তাঘাট করছে, হ্যাঁ ভোট দেবে না। ভালো আ, ভালো আ। তোর কাম এগিয়ে বদলাম, তোর কামই হরতে আইতাম না।
এ চেয়ারম্যান সাহেব খান খান কত চেয়ারম্যান সাহেব, আপনি যে হারে টাকা দেওয়া শুরু করছেন, এ 5 বছর যা কামাইছেন এদি সব শেষ করে লইবেন এককালে।
দাবড়া আমার কি টাকা পয়সার অভাব আছে? এখন টাকা দিয়ে করবো পাস, আগামী 5 বছরে দিব জনগণের পাস। এইটা তুই বুঝবি, এইটাই হইলে রাজনীতি, আর এইটাই রাজনীতির নিয়ম। এইটা যদি তুই বুঝবি তাহলে আমার জায়গায় তুই ঠিক।
আমের জায়গায় মুই থাকতেও চাই না, আর আমের জায়গায় মুই যামু কি লিখিয়া। আর আমি যেহেতু টাই খুঁজতেছেন, তা আমি একটা সুখবর আছে।
অ কও কি তোর ঘুঘুরির মাথায় দিয়ে আবার ওই খবরও বাইরে, তা কি কবি ক?
চেয়ারম্যান সাহেব, এই যে বাড়িটা দেখতে আছেন, এই বাড়িটায় এক বুড়ো কাকু আছে, হ্যাঁ মনে করেন যে বেমালা টাহার লোভ। হ্যাঁ মনে করেন যে আপনি যদি এই টাকা খুয়ান কমপক্ষে 20টার বটে কম পাইবেন না, আর এই টাকা খুয়াইলে আমের হাতে লস হইবে না, লাভই হইবে। আরে এখন কন তো মোর কবরের মাথায় দিয়ে বাইরে কি
লুডুস বাইরে তোমার মাথায় দিয়ে লুডুস বাইরে। আর এই কথা যদি সত্যিই না হয় বউয়ের বহালে কিন্তু তোর খবর আছে, তাই লদি যাইয়ে যাই।
আপনি লন, এই দেখবেন কার খবর আছে।
দেখছো তামসাটা, দেখছো পুরা মানুষ এরপর ওর নাম সে কক্ষণে বাড়ি দিয়া গরু কাটাই পানি খাইতেন, হ্যাঁ খান লাগে আমার কতটি বলদা ফালি ঘরে।
ও কাকু খারান দেই।
কিরা আবার বলাই কিরা
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? আপনি তো আছেন ভালো? যদি নামেন দিয়ে আপনারা একটু কথা কই।
কেডা শানুরি? হ্যাঁ ভালো আছে বাবা? হ্যাঁ আচ্ছা দাও। এ ঘরে একটা নাই, তুমি খারাপ চেয়ারটা লাগি একটু খারাপ।
দেখছো বেড়ায় কত ভালো বুড়ো মানুষ আমার লোক চেয়ার আনতে গেছে। শেখ শেখ কিছু খালি সব জায়গায় বলদা মেরিস না, কিছু জ্ঞান শেখ।
কি কম আমি এই বেড়াটা কইলাম না আমারে, বেড়ায় মালদার পাটি কইলে কইবে না।
শানু এ বাবা
না তোর কথা কি ঠিক?
কি অবস্থা, কেমন আছো? বোর্ডের খবর কি তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাঠ পুরো ফাঁকা, খালি গোল দিমু, খালি গোল আর গোল।
আচ্ছা হেইয়া বাবা একটু বহ, একটু কায়দা বেকায়দা হয়ে গেছে, একটু মল ত্যাগ করা লাগবে। আই একটু বহ তুমি।
দেখছো আইসি আবার তরাতরি কথা বার্তা কইয়ে যামু, হে আবার গেছে মলতা কর। হ্যাঁ আগের অভ্যেসটা যায় না, আগেও দেখছি এরকম ওই কোনো কোনো লেফটিনে যায় আর আয়, এই অভ্যাসটা এখনো যায় না। তাই গে জানাও আইসি যান একটু লেট করেই যাই।
বন এক লগে বইয়া কথা বার্তা শুনিয়ে এবার মন এক লগে।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই কি অবস্থা, কেমন আছো? যাও ফুই।
যাই না কোনো মানে যাওয়া দিলাম আমের দাঁড়ি পথে যেহেতু আমার লোক দেখা হয়ে গেছে তাহলে ভালো হয়েছে একটা। মনে করেন যে বিষয়টা হইলে যে মূল টপিক হয়েছে মুখে বাহে ও হালার পো হালায় যে পরিমাণে আনিবেনে শুরু করছে, মনে করেন 60 বছরের উপরে যেগুলো বুড়া হয়ে যায় ওগুলো যদি সরকার একটা আইন করতে যে ক্রোজ দিয়ে মারিয়ে এলাম এককালে পিঠন চলে মোর বাহারে মুই মারতাম।
আরে বাবা ওইসব কথা কয় না, বেড়ায় পাগল হয় তো শত হইলো তোর বাপ। কি হয়েছে বেড়া, অসুস্থ নাকি?
কি অসুস্থ শালার পর শালায়, শালার পর শালায় বেন্ডির সময় আমার একটা খাইতে পাক্কা মারছে বাবা, এতটা লোক পড়ে না, যদি পড়তে আমার কিডনির পজিশনটা উঠে যেত। যাক কান্দা যাবে না, আমি একটু স্মার্ট পোলা, কিন্তু ওই শালার পর শালায় সারাদিন ওই শানুর গান গায়, আমি টেকতেই হারি না বাড়ি মোড়ে, ওর কথা কথা সহাইতেই পারি না আমার কথা, খালি মনে করেন যে তেলে বেগুনে ফ্যাসাদ করে ওঠে ডাইরেক্ট সিটে ওঠে।
আরে নখ কি তোর ভাই তো গত বাজও মোর নাম লই লাফাইছে, তাই পাক শানুর পিছার নামলে কারণ কি?
টাকা টাকা পাইছে ও শালার পর শালা এমন মানুষ, মনে করেন টাকা যদি পায় তাই মগো মায়েরও কিনে আরেকখানে নিয়ে দিয়ে দেয়। ও শালার ফলায় এই বিলটা হারলুবি আমি লন মুখ বাড়ি দেন, আমি যে বুঝতে পারেননি মুই কইতে গেলি খালি খাইটি বাক্কা মারে গাপা কাপা কাপা চাই বাবা লন লন মুখ বাড়ি লন।
আই দি লতে।
ওরে কপাল, আর দেখি পরিমাণ কষ্ট, ছয়খানি জমি ছিল আমার এরকম কষ্ট হয় না। ওইবে না হরবে কি গেছে কষা হইয়া চেয়ারম্যান হরে কি দেখলে।
এবারা কোন জায়গায় আনলি? বইয়ে থাকতে থাকতে চোখ গেছে সাদা হইয়ে, এখনো আয় না। চেয়ারম্যান হইলে বুঝবা মানে হইয়ার পর। ও কাকু আইছেন?
হয় বাইরে পারছি, কষ্ট হয়েছে মেলা কমায় না কাল জামাইয়ে
খাটাখাটি তো কমারেন নাই, যাই হোক।
তা কাকু ওই পরিবারে আছেন কয়জন?
হুম কি আর মুখ কম না, 11-12 জন।
কোন কেকু 11 বার বোঝা গেছে আমি আলিশে আমি একটু হরেন নাই।
দেখ গাড়ি হালার ভালা বুঝো কি খালি কথা কই খেললি। এখন যাই হোক ওই কাকু, আমি তো আপনার দ্বারা আইছি নির্বাচনের ব্যাপারে কিছু আলাপ করবো। এখন ঘটনা হয়েছে ইলেকশনে তো দাঁড়াইছি, এত জানেন মার্কারা পাইছি গোড়া তো জানাই যাওয়া লাগে। তাছাড়া আপনার কে জানি আমার মনে করেন স্যার আপনজন মনে হয়, এই কারণে আপনার দ্বারা আইছি।
দেবা কত?
কি দেবো কাকু?
এই যে আমার 12টা ভোট, এই দিতে পারবা কত? হেইয়ে সরাসরি কথা কও, এত কথা আমার শুনতে মন চায় না।
তাই কাকু চান কত?
1000 টাকা তো মাথা কিস্তি দেওয়াই, মোর বুড়ির দামই তো আছে 5000 টাকা। যাও হ্যাঁ দেওয়া লাগবে না, 1000 টাকা গিয়া 12 জন 12,000 টাকা দিলি ওই।
অ কইলেন কি কাকু, 12,000 বেশি হয়ে গেল না? মিলে মিলে 10,000 লাভ।
তুমি মিলে মিলে 10,000 দিচ্ছ, মিলে মিলে 15,000 দিতে না, এত দেবা না।
ও একটু বেশি, আপনি আবার নিজের সমান, আপনার লাগে আর আমার লাগে মনে করেন সম্পর্কটাই তো একটু অন্য।
ওকে আব্বা আমরা হরেন কি হরেন কি হরেন কি
এই দেখো কি,
টাহলো না এসে টাহলো না কিরা?
হ্যাঁ আমি নিজে সময় দেখছি ও টাকা পড়ছে।
কি ঠেল হইছে? আমি হইলে হার লাগে হ্যান্ডসাপ করি।
হ্যান্ডশেক করে, হ্যান্ডশেকের মধ্যে টাকা আছে, টাকা দেন না আপনি,
হ্যাঁ টাকা দেখছি, তুই আমার ভোটার কার্ড হয়।
টাকা দিয়ে তার ভোট কিনে
আমি যদি হারে টাকা দিয়ে থাকি তাহলে কুষ্টের হারাম।
ওই তুই, আমি নিজে দেখছি তুই আমার ভোটার কে কিনতে চাও টাকা দেবে না।
তোর আমি হেই দিলাম কি, তোর আমি হেই দিলাম কি, তুমি বেশ কর, বেশ কর, এই তুমি টাকা দাও, টাকা দাও, আমি বোর্ড সব বেচতে লাগছি, তুই হারে বোর্ড হারে তো দাঁড়া তুললাম ঘরের ছাড়বি না তুই টাকা।
কি হইতেছে কি হইতেছে? থামেন, আমার পরে দেখতে আছি। আর এই যে আপনি এক্সকিউজ মি, আপনি যে টাকা দিয়ে যে ভোটগুলো কিনতে আছে, এই 5টা বছর টাকাগুলো নিয়ে তার ক্যাশ করে আন হেঁটে হেঁটে ভোট কিনেন, এলাকায় তো উন্নত তো কিছু করেই না। উন্নয়ন
খাবার তো খাবো না, খাবো তুমি টাকা বাইরে ঘরে, আমি ঘরের ওখানে নিয়ে ঠিক করবো, তুমি টাকা দাও।
স্যার ভাই কি টাকা দেবে? কোন প্রচুর টাকা দেবে? আপনার পোলা হেডে খালি কি লাগে, আর আপনি মনে করেন টাকা টাকা হারে।
তো দেবে না টাকা, ভোট দেবো না।
মানে বাসে না মানে জ্বালায় আর কুত্তে হইতে চাই তিন চালায় জন্মের ঠা খাওয়াই তুমি মানুষ না।
আহ যান তোর হালার বালা ঘরে উঠিছে আমার। হ্যাঁ টাকা লইতে দিলি না, না ঘরের তো হ্যাঁ আমি খুব তো ঘরে উঠতে দিব না, ঘরে উঠি ঠ্যাঙে নড়ি খুলিয়ে এলাম খালি।
আগে খারাপ আমার কথা শোনেন, জীবনে তো বহুত টাকা খাইছেন, বুড়ো হয়ে গেছেন, ঝুলো হইয়ে ডাইরেক্ট, তবু এখনো কোনো লিঙ্ক আমার পর্যন্ত হয় নাই। কিছু কথা কয় আমি বলি না, আমার কথা হলে। আব্বা আপনি যে এই কামটা হরতে আছেন এই কামটা কিন্তু ঠিক না। এই যে টাকা খাইয়ে চেয়ারম্যানের ভোট দিয়ে দিতেছেন এই কামটা কিন্তু ঠিক করতেছেন না আব্বা। এই এখন এই চেয়ারম্যান আমি টাকা দিতে ভোটটা কিনে লই যাইবে, তারপর মনে করেন 5টা বছর হইয়া এমন খাওয়া খাইবে, খাইয়ে পেট বাসাইয়ে লাইবে, এই পরে দোষ দেবেন কি যে চেয়ারম্যান ভালো না, চেয়ারম্যান খারাপ, চেয়ারম্যান দেশের উন্নয়ন করে না। করবে কেমনে? চেয়ারম্যানের তো টাকা দিয়ে হইছে, আর তো টাকা কামাই নিতে হইবে, এটা নেবে না হারা। উন্নয়ন কি করবে? আমি বলে কি জীবন উন্নয়ন করবে না। আপনার মতো কিছু পাবলিক আছে এরকম যে চেয়ারম্যানের কাছ থেকে টাকা নিয়ে তারপর যে ভোটটা দিয়ে কিন্তু পরে চিলে চিলে যে আমাকে তো এরম দেয় না, চাউল দেয় না, এটা দেয় না, ওটা দেয় না, কিনলে কে দেয় না, দেয় না তো এই কারণে যে হালার ফালার তো টাকা দিয়ে আমার হওয়া লাগছে, টাকা দিয়ে উড়ান লাগবে না। এবার তো একটা ইয়ে আছে, পরে দোষ দেন কি নেতা খারাপ, অমুক নেতা খারাপ, অমুক চেয়ারম্যান খারাপ, এগুলো আপনাগুলো কি খারাপ হইতেছে? টাকা পয়সা খাই এগুলো বাদ দেন, এগুলো করে বাদ দেন, এগুলো আর করেন না। লিগ্যাল যে মেইন যে চেয়ারম্যান, যারা লিগ্যাল চেয়ারম্যান হইবে যারা, তারা জীবনে টাকা দিয়ে ভোট কিনতে হইবে না। ভালোবাসি এইসব চেয়ারম্যানের ভোট দেন, দেশের উন্নয়ন করতেছেন, এইসব কাম বাদ দেন, আপনি বাদ দিয়ে ভালোই যান, এখনো সুযোগ আছে, বয়স তো কমায় নাই।
নেব, আমি তো এইটা আশা করি নাই। আচ্ছা, আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন কি আমি এই এলাকার একটু উন্নয়ন করি নাই? আপনি কি একটু একদিনও কোনো খোঁজ খবর নেই নাই আমি বলেন দি?
আরে উড়ি আলার পর বুঝাই কোনো লাভ নাই, ডাইরেক্ট টাহার হুক কই গেছে, ঠিক আছে? নগদ হয়ে ভোট দেবেন, আমি খাও কই লাভ নাই, আমি আরে না, আমি কিছু যেহেতু মই নাম জেলার করা লাগবে।
দাঁড়াও দাঁড়াও, এদিকে বাবা দাঁড়াও, সঙ্গে যাও। আমি আসলে অনেক ভুল করছি, আমি তোমাকে টাকা খাই আমি তোমার ভোট দিতে রাজি হয়ে যাই, ভালো মানুষ আমি চিনতে পারি নাই। আজকে আমি বুঝলাম আমি বিশাল ভুল করতে পারছিলাম। আমি তোমারই ভোট দেবো বাবা, আমি তোমারই ভোট দেবো। তুমি নিয়ে যাও একটু কথা, তুমি কয়টা দেবা আমারে?